আসসালামু আলাইকুম। জমিদাররা তো জমিদার বাড়ি যায়, আমরা কিন্তু মনে মনে জমিদার, সেজন্য বাইকে করে চলে আসলাম জমিদার বাড়ি দেখার জন্য। এসে দেখি সত্যিই অনেক দিন থেকে শুনছিলাম জমিদার বাড়ি যাব, জমিদার বাড়ি যাব। এসে দেখছি সত্যিই তো জমিদার বাড়ি অনেক সুন্দর। এটা হলো সুন্দরপুর পরানপুর গ্রামের পশ্চিমে, অর্থাৎ এটা সুন্দরপুরের মধ্যে পড়েছে, খালিশপুর সুন্দরপুর মহেশপুর থানা। জায়গাটা দেখতে অনেকই সুন্দর। আমি এবং আমার বন্ধু ফারুক এসেছি। পাশাপাশি দেখছি আরো অনেকেই কিন্তু বাইক দিয়ে এসেছে জমিদার বাড়ি দেখার জন্য। ওরাও হয়তো মনে মনে জমিদার, সেজন্য জমিদাররা তো জমিদার বাড়ি আসে। তা ঘুরে ঘুরে দেখছি জমিদার বাড়ি কিন্তু অনেক, একটা দুটা না, অনেক কিন্তু জমিদার বাড়ি এখানে আছে। ওই পাশে যেটা দেখেছি ওইটা আপনার লাল কালার। এখানে কিন্তু অনেকে যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু জমিদার ওইটাই বসবাস করে। অবশ্যই এই দুইটাই, ওই যে ওই পাশে লালটাই কেউ থাকে না, এবং এই পাশে আরেকটা আছে, এটাই কেউ এখনো পর্যন্ত জমিদাররা থাকে না। কিন্তু জমিদারের গেতি গোষ্ঠী যেগুলো আছে ওগুলো কিন্তু ওই যে সাইডে যেগুলো আছে বাড়িঘর ওগুলোই থাকে, এবং এইটাই কেউ থাকে না। এগুলো পরিত্যক্তভাবে আছে, কিন্তু পরিত্যক্ত বললেও হবে না, এগুলো কিন্তু খুব সুন্দর করে রং করে এবং খুব যত্ন করে রেখে দিয়েছে যারা জমিদার বংশধর আছে তারা। কিন্তু জমিদাররা হয়তো বড় বড় জমিদাররা কিন্তু এখানেই থাকতো, সেজন্য হয়তো এরা আর এখানে থাকে না। কিন্তু জমিদারের ঘরের ভেতরে যে আপনার মাল ছাবানা যে জমিদাররা ব্যবহার করতো সব কিন্তু আছে এখানে। শুধু শুধু আমরা না, এখানে কিন্তু আরো অনেকেই আসছে জমিদার বাড়ি দেখার জন্য। আমি ঘুরে ঘুরে দেখছি এখানে হয়তো জমিদাররা গোসল করতে একটা পুকুর আছে, এখানে আছে বসার একটা জায়গাও আছে, জমিদাররা হয়তো এখানে গোসল করতো। আর এই যেটা আমার বন্ধু ফারুক। আর ওইগুলাই এখন জমিদারের গেতে গোষ্ঠী যারা উত্তরাধিকার আছে, ওই ওই যে ওই সাইডে ওই বাড়িগুলো থাকে রাস্তার ওপাশে ওই ধারে যা বাড়ি আছে, জমিদারের গেতে গোষ্ঠী যারা আছে এরা কিন্তু ওই জমিদারের বাড়ি এখনো বসবাস করে, গেতে গোষ্ঠী আছে। এগুলো তো অনেক পুরনো, প্রায় যখন জমিদার যোগ ছিল, অর্থাৎ এখন তো আর জমিদার নাই, জমিদার এখন বিলুপ্ত হয়ে গেছে। হয়তো জমিদারের বংশধর বা উত্তরাধিকার কেউ আছে, কিন্তু এখন তার জমিদার নাই। এখন জমিদারে যে এই বাসায় ওঠার জন্য কিন্তু একটা সিঁড়ি আছে, যে এই সিঁড়ি দিয়ে কিন্তু জমিদাররা দোতলায় উঠতো, দোতলায় বসবাস করতো। আজ যাই হোক, যদি জমিদার বাড়ি দেখে যদি বিন্দু মাত্রায় ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি কমেন্ট করে যাবেন গঠনমূলক, এবং একটি লাইক করে যাবেন বন্ধুদের দেখ।